আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? সকালে কিন্তু দেখাচ্ছি একবারে চা থেকে। তো এখানে চা করছি, আর আমার মিনি দেখেন আমার পায়ের কাছে এসে বসে রয়েছে সকালবেলায়। তো ওর এক তো এই স্বভাবটা, ঘুমে থেকে উঠে খেয়ে দিয়ে করবে কি, আমার সাথে সাথে ঘুরবে, আমার রান্নাঘরে আমার পায়ের কাছে এসে বসে থাকবে। তো যাই হোক, সকালে কিন্তু চাটা রেডি করলাম। আর আমি এখন ফ্লাক্সে ভরে নিচ্ছি, কারণ হচ্ছে চাটা ঠান্ডা হয়ে যায়। তো এক এক সময় এক একজন খায়, সেই ক্ষেত্রে কিন্তু চাটা ঠান্ডা হয়ে যায়। এইভাবে করলে বেশ অনেক সময় গরম থাকে। তো এটা আমার হাজব্যান্ডকে দিয়ে আমি কিন্তু আমার জন্য আলাদা করে আবার করে নিচ্ছি। আমি গুঁড়ো দুধ দিয়ে চা করে থাকি, যেহেতু গুঁড়ো দুধটা ইনস্ট্যান্ট ব্যবহার করা যায়। তো এখানে আমি নিজের জন্য চা করে নিচ্ছি। তো চাটা খাওয়া শেষ করে তৃপ্তি করে সকালে এত শীতের মধ্যে কিন্তু এরকম গরম এক কাপ চা কিন্তু আসলে অনেক ভালো লাগে। তো আমি আমার জন্য চাটা রেডি করে খাওয়া দাওয়া শেষ করে আমি কিন্তু এখন দুপুরে রান্নার জন্য রেডি হচ্ছি। তো এখানে শীতের সবজি ফুলকপি, আর ফুলকপি এখন প্রতিদিনই প্রায় আমার ঘরে থাকবে, কারণ আমি ফুলকপি খুব পছন্দ করি। সাথে নিয়ে নিচ্ছি মাছ। তো এখানে পাঁচ পিস মাছ নিয়েছি। তো আমার ঘরে কিন্তু রাত্রে কেউই তেমন মাছ খেতে চায় না, এর জন্য আমি মাছটা একটু কম করে নিই। আর দুই রকমের রান্না করবো যেহেতু, তো এখানে আমি আলু ফুলকপি ভাজি করে নিচ্ছি। তো এই ফুলকপি ভাজি এটা আমার অনেক ভালো লাগে। পাতাকপি, ফুলকপি, গাজর, তারপর হচ্ছে নতুন আলু দিয়ে ফুলকপি দিয়ে ভাজিটা আমার অনেক পছন্দের। তো দেখতেই পাচ্ছেন বেশ অনেকটুকু ভাজি করে নিচ্ছি। সাথে কিন্তু এক চুলায় আমি রান্না বসিয়ে দিয়েছি তরকারি। তো আমি দুই চুলায় রান্না করছি, একটা একটা হচ্ছে আপনার কারেন্টের চুলা আর একটা হচ্ছে গ্যাসের চুলা। তো দেখেন কথার ফাঁকে ফাঁকে রান্নাও শেষ প্রায়। আমি এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। তো সংসারের কাজের পাশাপাশি আপনাদের সাথে টুকটাক অনেক কিছু শেয়ার করার চেষ্টা করছি একটু একটু করে। যেহেতু আমি ব্লগিং শিখছি, হয়তো বা পারফেক্ট আপনাদের মতো এত সুন্দর হচ্ছে না, তো চেষ্টা করছি খুব দ্রুতই গুছিয়ে গাছিয়ে করার জন্য। যেহেতু আমি নিজেও একটু ব্যস্ত, আপনাদের সাথে যেহেতু শেয়ার করেছি, আমি আসলে পরীক্ষা দিচ্ছি, এই জন্য ওইভাবে পারফেক্টভাবে আসলে গুছিয়ে আমি ভিডিওগুলো দিতে পারছি না। চেষ্টা করব সামনে অনেক সুন্দর করে গুছিয়ে দেওয়ার জন্য। আশা করছি আপনারা আমার সাথেই থাকবেন। আর যারা আমার ভিডিও দেখেন বা আমার ব্লগ দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। একটা লাইক করে একটা কমেন্টস করে যাবেন কেমন লাগলো আজকের ভিডিও। আর আশা করব যারা নতুন তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখতে পাচ্ছেন আমি এখানে চিংড়ি মাছ রান্না করব, এর জন্য আমি এখানে দিয়ে নিলাম তেল, তার সাথে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। তো চিংড়ি মাছগুলো হালকা একটু ভেজে তারপরে হচ্ছে আমি এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, তারপরে একটা টমেটোর মতো দিয়ে নিচ্ছি।
তো দেখতেই পাচ্ছেন আমি যেহেতু রান্না, আমার রান্নাঘরটা খুবই ছোট, তো আমার রান্নাঘর অনেক ছোট হওয়ার কারণে আমি কিন্তু সেরকম ভালো করে রান্নাঘরটা আপনাদের দেখাতে পারি না, কিন্তু অগোছানো অনেক। আর অনেক ছোট থাকাতে জিনিস বেশি হওয়াতে খুবই মনে হয় গ্যাঞ্জাম আমার কাছে মনে হয় নিজের রান্নাঘর, তারপর আমার কাছে গ্যাঞ্জামই মনে হয়। যাই হোক, কথার ফাঁকে ফাঁকে দেখতেই পাচ্ছেন পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে হচ্ছে টমেটো, এগুলো কিন্তু সব দিয়ে আমি একটু ভাজা ভাজা করে নেব। তো চিংড়ি মাছের যে দু পেঁয়াজিটা, এটা কিন্তু খেতেও মাসালা অনেক খেতে ভালো হয়, আবার হচ্ছে রান্নাও অনেক সহজ। তো আপনারা যে যেভাবে পারেন রান্না করতে পারেন, এটা কিন্তু খুবই সোজা। সাথে একটু আপনার আদা বাটা দিয়ে দিচ্ছি, একটু একটু হালকা নেড়ে হলুদ মরিচ সব দিয়ে তারপরে কিন্তু একটু পানি দিয়ে বসিয়ে দিলেই হয়ে গেছে। তো আমি এইভাবেই দেখেন খুবই ইজিলি রান্নাটা করা করে শেষ দিলাম। এখন হলুদ মরিচ, ধনিয়ার গুঁড়া, তারপর হচ্ছে লবণ সব দিয়ে একটু নেড়ে হালকা একটু পানি দিয়ে দিচ্ছি, যেন একটু কষানোর পর তারপর আমি পানি দিয়ে বসিয়ে দেবো চুলায়। তো এইভাবে আপনারা রান্না টান্না শেষ করে আমরা কিন্তু সংসারের অন্যান্য কাজের পাশাপাশি নিজেদের জন্য একটু সময় বের করা, তারপরে হচ্ছে নিজেদের জন্য গোছ কাজ করা। আমি আর সংসারের আজকে অন্য কাজ দেখালাম না, তো আপনাদের সাথে এইটাই টুকটাক শেয়ার করছি। তো দেখেন রান্নাটার প্রায় এই পর্যায়ে পলকে শিখেছে। তো চিংড়ি মাছের ভুনাকে পছন্দ করে না এমন মানুষ মানে খুঁজে পাওয়া যাবে না। তো রান্নাটা শেষ করে খাওয়া দাওয়া করে বিকালে একটু রেস্ট নিচ্ছি। দেখেন আমার মিনি এসে কিন্তু আমার খাটের উপরে আমার সাথে কম্বলের ভিতরে, ও প্রতিদিনই এরকম করে এসে আমি শুয়ে রয়েছি তার পাশে এসে শোবে, তারপরে হচ্ছে এইখানে এটা সেটা ধরে টানাটানি এই কাজটা করবে। ও কিন্তু দেখেন লাইটে খুব ফোকাস দিয়ে দেখছে, এত লাইট কেন এখানে, আমি কি আজকে মেন নায়িকা, এরকম চিন্তা করছে আসলে ও। তো খুবই অবাক হয়ে দেখছিল, দেখে আমি একটু অবাক হচ্ছিলাম যে ও ছোট কিন্তু বিড়ালটা, কিন্তু তারপরেও মনোযোগ দিয়ে দেখছিল আমি ক্যামেরা দিয়ে কী করছি আসলে মোবাইল দিয়ে। তো এর জন্য খুবই মানে ই করছিল। আর শুয়ে শুয়ে আমার যে কম্বল আছে সেই কম্বলটাকে কামড়াকামড়ি করছিল। তো আসলে বিড়াল অনেক মানে শান্ত প্রাণী, আর অনেক শান্ত প্রাণী হওয়াতে কিন্তু ওরা খুব মানুষ ঘেঁষে থাকতে পছন্দ করে, মানুষের সাথে মিশে থাকতে পছন্দ করে। ও কিন্তু সুযোগ পেলে আমরা যেখানে বসে থাকি সেইখানে আমার বড় মেয়ে আছে, ওর কুলে নয় আমার কুলে মানে এসে বসতে যাবে সব সময়। তো আমরা অনেক সময় রাগ করি, আবার বুঝি অবুঝ প্রাণী বুঝে না, মানুষ ঘেঁষে। দেখে না কীরকম কম্বলের ভিতর থেকে ও কিন্তু বের হতে চাচ্ছে না, খুবই গা ঘেঁষে থাকতে চায়।
তো যাই হোক, বিকালটা এরকম কাটানোর পর আমরা সন্ধ্যার দিকে কিন্তু কিছু পুরি বানিয়ে নিয়েছিলাম। দেখতে পাচ্ছেন ধোয়া উঠছে, খুবই ভালো লেগেছে। আর সাথে গাজর কেটে নিয়েছি। তো এই গাজর ভরে এইটা গরম গরম এই শীতের মধ্যে পুরি কিন্তু খুবই ভালো লাগছিল। আর এখানে একটা সস করে নিয়েছিলাম আর তেঁতুল দিয়ে। তো এটা কিন্তু খেতেও খুব ভালো লেগেছে, কারণ সবাই কিন্তু দুপুর বিকালে একটু নাস্তার মতো একটু আয়োজন করলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। যেহেতু বাসায় বানিয়েছি এর জন্য গরম গরম না অনেক ভালো লেগেছে। আর বাসায় এরকম আটা দিয়ে কিন্তু আপনারা বানাতে পারেন, রেসিপি খুবই সহজ। আপনারা ঘরে থাকা যে আমরা রুটি খাই সেই আটা দিয়েই কিন্তু খুব সুন্দর করে এরকম ফুলকো ফুলকো পুরি রূপ তৈরি করা যায়। তো এই পর্যন্ত আর যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছেন অবশ্যই একটা ভালো কমেন্ট করে যাবেন। আশা করব আপনাদের কমেন্ট পড়ে যেন আমি অনেক খুশি হই। আর আমি চেষ্টা করি সব আপুদেরই কমেন্ট দেওয়া, আর আমি চেষ্টা করি যে আপুদের ভিডিও দেখছি আমি তাদেরও একটা ভালো কমেন্ট করার জন্য। আর সব আপুদের ভিডিও অনেক ভালো লাগে আমার কাছে, আমি সব আপুদের ভিডিও প্রায় দেখার চেষ্টা করি, যেগুলো আমার মোবাইলে নোটিফিকেশন আসে আমি সবগুলোই আসলে দেখি, তাদের দেখে আমি একটা ভালো কমেন্ট করার চেষ্টা করি। যাই হোক, এই পর্যন্ত যারা দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবার জন্য আসলে শুভকামনা রইল, আমাদের জন্য দোয়া করবেন যেন পরিবার নিয়ে আমরা ভালো থাকতে পারি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।